হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে দেখতেই পাচ্ছ যে আমি এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ যে আমি আমার বন্ধুদের সাথে আর আমার বন্ধুর ফ্যামিলি সবার সাথে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে তোমরা সবাই। আর কোথায় যাচ্ছি, এই যে আমরা পৌঁছেই গেছি, দেখে নাও। আর ডেল্টাস একটা ইভেন্ট ছিল, তো সেই ইভেন্টটাতেই আমরা গেছিলাম। এখানে আমরা সবাই লাইনে দাঁড়িয়েছিলাম এন্ট্রি পাসের জন্য। এই যে আমি অলরেডি এন্ট্রি পাস পেয়ে গেছি। আর এটা হয়েছিল হলো রবীন্দ্র ভবনে। রবীন্দ্র ভবনে হয়েছিল, যেটা দমদম রবীন্দ্র ভবন। আর এখানে অনেক ভালো ভালো ডান্স অ্যান্ড মানে গান হয়েছিল, যেখানে আমরা খুব ভালো এনজয় করেছিলাম। দেখতেই পাচ্ছ স্টেজটা কত বড় আর কত সুন্দর। আমরা সবাই বসে গেছি, সিট অলরেডি পেয়ে গেছি। হ্যাঁ, এবার আমরা ফাংশন দেখব।
दिल मेरे तस्वीर।
এবারে আমাদের লাঞ্চের পালা, আমরা এবার লাঞ্চের জন্য চলে এসেছি। এখান থেকে আমাদের দেওয়া হয়েছিল ভেজ থালি। ভেজ থালি দেওয়া হয়েছিল হান্দিলাম থেকে। তো খুবই টেস্টি ফুডগুলো ছিল, খুব টেস্টি ফুড ছিল। মানে ভেজ থালি তো কী হয়েছে, বাট প্রচুর টেস্টি ছিল ভেজ থালি। আবার আমাদের শুরু হয়ে গেছে ডান্স।
চলো এবার অনেক নাচ গান হলো, খুব এনজয় করে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। হ্যাঁ, আমরা এবার বাড়ি চললাম। ডিনার আমরা বাইরেই করে নেবো সেদিন ভেবেছিলাম। তো এবার চলো টাটা, গুড নাইট সবাইকে।